তো বন্ধুরা, সবাই কেমন আছো? শিউলি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, আমার চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। যারা পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো দেখো, ভাবছো এত সকালবেলায় উঠে কোনো রান্না বান্নার মানে ভিডিও না দিয়ে কোথায় আসলাম, তাই তো? তো দেখো, গিয়েছিলাম একটু দরকার একটু ব্যাংকে। তো এটা এই স্কুলটা হচ্ছে মানে আমার বাবার বাড়ির কাছে, ওখানেই তো ব্যাংক। তো আমাদের বাড়িতে আমার বাবার বাড়ি সেরকম একটা দূরে নয়। তো ব্যাংকে গিয়েছিলাম, তো সেখান থেকে ব্যাংকে যাওয়ার আগে আমার মার স্কুলে গিয়েছিলাম। আমার মা তো স্কুলে রান্না করে, তো সেখান থেকে দেখো এটিএম নিয়ে, এটিএমটা মায়ের কাছে রাখা ছিল, গিয়েছিলাম ব্যাংকে। আর ব্যাংকে গিয়ে বসে থাকতে হলো, ব্যাংকে ছিল না লিঙ্ক। বসে থাকতে থাকতে এত বোর লাগছিলো, ভাবছি যে কখন বাড়ি যাবো। এমনি তো কালকে তোমরা ভিডিওতে দেখেছো যে আমি কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, শরীরটা সেরকম একটা ভালো নয়। তো অবশেষে অনেক সময় বসে বসে থাকার পরে লিঙ্কটা আসলো, আমার কাজটা হলো। তারপরে আমি এই যে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপরে হাত মুখ ধুয়ে খাবো, খাওয়া দাওয়া করে টোরে তারপরে হচ্ছে আবার তো সোনাইকে স্কুল থেকে আনতে যাবো। তো দেখো, একটু আলু সিদ্ধ মাখা, আর এখানে আছে একটু শাকের তরকারি, তেলাকুচুর শাক, আর হচ্ছে আছে ডাল, আর মাছের তরকারিটাও আছে। তো ওটা এখন নিইনি, ওটা রাত্রে খাবো। আর সোনাই আসলে তারপরে ওকেও খাইয়ে দেবো। তো এত শরীর খারাপ নিয়ে ছোটাছুটি বন্ধ যায় না, জানো না। শাকের তরকারিটা কেমন হয়েছে জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।